গাড়ি টার্নিং নিতে হবে কোন দিকটা?
স্যার এইখান থেকে একটু সে আবার প্রায় দুই তিন কিলোমিটার দূরে থেকে।
ওই দুই তিন কিলোমিটার ভাই ব্যবস্থা করে উল্টে যাও। জামফল গাছ আর একটা আনছি বলতে গেছিলাম, ওই যে লুকলুকি যেটা কি বলে, ওই যে কি বলে না পানি ফল না, এটা বলতো রোয়াল, রোয়াল যেটা, রোয়াল যেটা বলতো না, এই যে রোয়াল, রোয়াল, এটা এটা কি? এটা
এটা
সবাই একটু ট্রেনিং হন দরকার।
পিছনে জায়গায় দেন ভাই, আপা প্লিজ ভাই এটা যান প্লিজ,
দেন এই এক ছবি উঠে তো দিয়ে
সামনে ভাই একটু সরে যান, একটু সরে যান ভাই, একটু সাইড দেন প্লিজ ভাই, একটু একটু ভাই।
দিয়া দাও।
আরে ভাই চাপেন, ওইদিকে চাপেন।
এটা লাগাই দাও, সামনে লাগাই দাও, লাগাই দিয়ে
শোনা লাগবো
ভাই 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 জুম করেন, জুম করেন।
কিন্তু আগে তো আমরা বলছি ইনস্টিটিউট গুলি দিবা, এগুলি দিয়া এগুলি আবার ই করে দিবা, যে কি বলে যেন নষ্ট না হয়।
স্যার তাল আর একটু বেশি দেওয়া দরকার।
তাল তো কিন্তু তালের চারা তো নাই এখন। এটা যোগাযোগ করে এই সাত দিনের ভিতরে এই থেকে ই করার করার ব্যবস্থা করে। এটা তো এটা তো আর ওই পুলিশেরই না, এটা তো আপনার পুরানো ওই এগুলি হেরে জায়গায়
অনেক বড় জায়গা, একেবারে মানে যেটা হার্ট স্যার আমার।
এটা হয়তো বিক্রি বিক্রি হবো না, বিনা পয়সা নিলেও লয়ে যাচ্ছে। নিচে তো কোনো কাঁঠাল হয় নাই।
এগুলো স্যার ওই যে কাঁঠালগুলো সব পেকে ওগুলো স্যার সেল করা হয়ে গেছে, উপরে কাঁঠাল।
আর এদিকে তোমরা ওই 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 গাছ বলবো আমরা কোনো অ্যাকশন নিই, আর ওটা ছাড়া তো আমাদের বা তোমাদের সবাই কিছুক্ষণ আগে আপনাদের বললো ওই যে অনেক সময় মিডিয়া বলতেছেন যে হাবিবুল আউয়াল ওই যে আগে চিফ ইলেকশন কমিশনার অ্যারেস্ট হয়েছে, ইন ইনফ্যাক্ট এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। অ্যারেস্ট হয়েছে যে নুরুল হুদা সাহেব। আর এটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। যাচ্ছি কৃষি জমি সুরক্ষা আইন, কৃষি জমি যেন দখল না হয়, আর এই যে আপনারা এই যে দেখবেন যে আজকে এইটুকু মিডিয়া দিয়ে দিবেন যে ভাঙা গাড়ি এখানে পড়ে রয়েছে, এই জায়গাটা কতগুলি ই হয়ে রয়েছে, এগুলি মাঝে মাঝে খবর দিবেন, তাই আমরা একটুখানি সজাগ হই। হ্যাঁ, না, অপরিচালিত ফল না, আমাদের দেশে যে ফল, আমাদের দেশি ফল, এইগুলি কিন্তু অপরিচালিত না, দেশি ফলগুলি যেন আস্তে আস্তে। এই জন্য আপনি দেখলেন না আমি যে দুইটা ফল গাছের কেন বললাম, এই এই ফলগুলি গাছগুলি কিন্তু হারায় যাচ্ছে। এইগুলি ক্ষেত্রে আমাদের সবারই, আপনারাও ই করবেন, মানুষকে বলবেন যে অন্তত দুই একটা গাছ লাগবো, আমগো দেখুক। এই কাউ ফলটা দেখা হারাই যাচ্ছে, তারপরে যে যে বড়ই আছে হারাই যাচ্ছে। এক সময় কিন্তু লটকন হারাই গেছে, কিন্তু এখন আবার লটকন কিন্তু খুব ই পাচ্ছে। কিন্তু এই জন্য বিদেশি ফলের সাথে সাথে আমাকে দেশি ফলটা আসো বেশি প্রণোদনা দিতে হবে, যেন দেশি ফলটা লোকজনে, যেহেতু আমাদের আবহাওয়ায় দেশি ফলটা হয়ও বেশি এবং আমাদের কিন্তু খাওয়ার জন্য কিন্তু দেশি ফলগুলি আরও বেশি সুস্বাদু। আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।